ফি ওয়েভারের ক্ষেত্রে আমরা জানি বারোই মে ব্রিটিশ প্রধানমন্ত্রী এই সরকারের লেবার সরকারের পরিকল্পনা নিয়ে যে হোয়াইট পেপার পাবলিশ করেছেন বিরাশি পৃষ্ঠার, যেটা টাইটেল হচ্ছে যে এই controlling restoring control over the immigration system. হ্যাঁ, ইমিগ্রেশন সিস্টেমের উপরে কন্ট্রোলটা আবার ফিরিয়ে আনা। তো সেইখানে অনেকগুলি নেতিবাচক রয়েছে। আমরা জানি যে সেটেলমেন্ট কিছু কিছু ক্ষেত্রে পাঁচ থেকে দশ বছর হয়ে যাবে, অন্যান্য ক্ষেত্রে আমরা কঠোরতা দেখতে পাচ্ছি। কয়েকটা বিষয়ে সুখবর রয়েছে। সুখবর বলতে দুটো বিষয়ে বলবো তরুণদের জন্য। একটা হচ্ছে যে ইয়ং অ্যাডাল্টের জন্য তারা বলছে যে সিটিজেনশিপের ক্ষেত্রে ফি ওয়েভারের সুযোগ থাকবে, যেটা আমরা জানি বলছে reduce the financial barrier for the young adult, মানে তারা ফাইন্যান্সিয়াল ব্যারিয়ার যেটা রয়েছে সেটা কমিয়ে দিবে, অর্থাৎ ফি ওয়েভার চালু করবে। এবং একজ্যাক্ট সময় মানে বয়সসীমা বলে বলছে ইয়ং অ্যাডাল্টের জন্য তারা কোনো ধরনের সিটিজেনশিপ ফি যাতে না দিতে হয় ফি ওয়েভারে চালু করবে, ফাইন্যান্সিয়াল ব্যারিয়ারটা তারা রাখবে না। এটা একটা সুসংবাদ। কিন্তু অনেক বর্তমানে চিলড্রেন যারা রয়েছে, যারা আঠারোর নিচে, তাদের জন্য ফি ওয়েভারের একটা সুযোগ রয়েছে চিলড্রেনদের জন্য মানে বর্তমানে, কিন্তু এটা অ্যাডাল্টদের জন্য নাই।
বর্তমানে কারা কারা পায়?
কিন্তু এখন বলছে ইয়াং অ্যাডাল্টের জন্য ফি ওয়েভারের সিস্টেমটা মানে তারা চালু করবে, এটা একটা সুসংবাদ। আর ইয়ংদের জন্য আরেকটা সুসংবাদ হচ্ছে এই হোয়াইট প্ল্যান, এটা কিন্তু আইন হয় নাই, এটা শুধুমাত্র পরিকল্পনা, আইন হবে যেহেতু বলছে হবে।
পরিকল্পনা।
এটা আরও কিছু কিছু জিনিস রয়েছে ছোটোখাটোর মধ্যে। আরেকটা হচ্ছে যে তারা বলছে যখন কোনো বাচ্চা বা বলি যদি বলি তরুণ আঠারো বছরে পা দিবে, তার যদি কোনো ইমিগ্রেশন স্ট্যাটাস না থাকে তাহলে তারে রেগুলারাইজ করার ব্যবস্থা থাকবে, হ্যাঁ, এবং সেক্ষেত্রে সেটেল হওয়ার রাস্তা খুলে দিবে। এর অর্থ না যে তাদেরকে ইনডিফিনিট লিভ টু রিমেইন দিয়ে দিবে। এর অর্থ হচ্ছে কেউ যদি আঠারো বছর বয়সে কোনো বাচ্চা যদি চাইল্ডহুড এখানে থ্রু আউট স্পেন্ড করে থাকে, এটা কোনো সংজ্ঞা দেয় না এখানে, যেহেতু আইনি পরিণত হবে, সুতরাং তাদের জন্য মানে এই আইনগত বিধান থাকবে। যে এখন যে আমরা জানি যে মানে বিশ বছর থাকলে একটা বিধান রয়েছে, half of the life spend করলে একটা বিধান রয়েছে, ঠিক একইভাবে আরেকটা বিধান চালু করবে তারা যে on your eighteenth birthday you have if you have no status then government will allow you to regularize your status to become settle by following মানে ইমিগ্রেশন যে সিস্টেম বা তার যারা পাথওয়ে বলবে সেটা পাথওয়ে ফলো করে। এইখানে একটা কথা বলছে যে আঠারো বছর হলে কাদেরকে নিবে, তারা বলছে কেয়ার কেয়ারে যারা রয়েছে বা কেয়ার লিভার যারা রয়েছে তার মোস্ট পসিবলি যেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের ফস্টার কেয়ার রয়েছে বা আঠারো বছর হয়ে গেছে তাকে সে ছেড়ে যাবে এই ধরনের। কিন্তু এখন দেখতে হবে যে তারা হয়তো অন্যদেরকেও দিতে পারে, কিন্তু জেনারেলি ধারণা করা হচ্ছে হয়তো যারা প্যারেন্টসের সঙ্গে সাথে তাদেরকেই অটোমেটিক দিয়ে দিবে এরকম না, কিন্তু কেয়ারের যারা রয়েছে তাদেরকে দিবে, কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। সুতরাং দুইটা গুড নিউজ, একটা ইয়াং অ্যাডাল্টের জন্য ফি সিটিজেনশিপের জন্য ফি ওয়েভার, আর আরেকটা হচ্ছে আঠারো বছর পূর্ণ হলে যারা কেয়ার বা কেয়ার লিভারের মানে কেয়ারের অধীনে রয়েছে সেই সব তরুণদের জন্য লিগালাইজ হওয়ার জন্য আইনগত ব্যবস্থা থাকবে। এই দুইটা কিন্তু পরিকল্পনা অনেকগুলি পরিকল্পনার মধ্যে, সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে। আশা করি এই সুসংবাদ অনেকের উপকার আসে, বিশেষ করে সিটিজেনশিপে অনেক ফিজ, সুতরাং এটা যদি ফি ওয়েভারের সুযোগ দিয়ে দেয় অনেকেই উপকৃত হবে, পিতামাতা উপকৃত, ইয়াংরা তো উপকৃত হবেই, কারণ অনেকেই মানে ইয়াং হয়তো কাউকে জি
তারপর এখানে একটা ছোট প্রশ্ন আছে, ফি ওয়েভারটা তো আসলে সবাই পায় না, যাদের ফিনান্সিয়াল
জি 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 হ্যাঁ, সেই ক্ষেত্রে যেহেতু ফিনান্সিয়াল সকল ক্ষেত্রে পায় না, এই সুযোগটা তো ছিল না তখন, এখন দিয়েছে। কেউ যদি ইয়াং অ্যাডাল্ট হয় তার তো
ইয়াং বলতে twenty five up to
young adult ক্ষেত্র বিশেষে হয় আঠারো থেকে পঁচিশ হয়, ক্ষেত্র বিশেষে বেশিও ধরে নেওয়া হয়, হয়তো ত্রিশও হতে পারে ইয়াং অ্যাডাল্ট, এটা ডেফিনেশন দেয় নাই। কিন্তু আপনি তো বলছেন যে যে তারা তো ফি সকলে পায় না, নর্মালি ইয়াং অ্যাডাল্টে তো চাকরির সুযোগ থাকে না, ইনকামের সুযোগ থাকে না, খুবই রেয়ার থাকে, সুতরাং এটা অনেকের জন্য আসান হবে আর কি, মানে সুবিধা হবে আর কি। আশা করি আমরা শীঘ্রই এর রেজাল্ট পাবো। সরকার বলছে পর্যায়ক্রমে তাদের ওয়াই মানে হোয়াইট পেপার যে সেটা বাস্তবায়ন করবে, আশা করি এর মধ্যে একটা ফলাফল পাওয়া যাবে আর কি। অনেকগুলি মানে দুঃসংবাদের মধ্যে এটা একটা সুসংবাদ আমি মনে করতেছি অন্ততপক্ষে, দেখা যাক কি হয়।
Thank you.